এসে পৌঁছালাম গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে। গোপীনাথের মন্দির থেকে শ্রাদ্ধের বেশে গোপীনাথ আসছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। গোবিন্দ ঘোষের শ্রাদ্ধর কার্য সম্পন্ন হওয়ার পরে এখান থেকে কিন্তু প্রসাদ বিতরণ করা হবে এখন। তো বন্ধুরা, শ্রাদ্ধের কাজ শেষ। গোপীনাথকে কিন্তু এই গোবিন্দ ঘোষের সমাধি মন্দির থেকে গোপীনাথের মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়েছে। মানে মানুষের ভিড়ে একজন অসুস্থ হয়ে পড়েছে। পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলা এগারো চৈত্র, সকাল এখন নটার মতো বাজে। বেথুয়াডহরি থেকে আমি চলে এসেছি আজ আবার পুনরায় অগ্রদ্বীপে। বেথুয়াডহরি থেকে একশো সাত গাড়িতে এলাম, এখানেই নামিয়ে দিল। মেলা মোটামুটি গতকাল থেকে শুরু হয়ে গেছে। আজ প্রধানত এখানে অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠান হবে গোপীনাথের হাতে। তো সেই দৃশ্য আজকে প্রধানত তোমাদেরকে দেখাবো বলে আজ পুনরায় অগ্রদ্বীপে চলে এসেছি। চেষ্টা করবো যতটা সম্ভব হয় দেখানোর। এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়া এবং বর্ধমানের যে বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকাতে। এখান থেকে এখনো এক কিলোমিটার মতো আমাকে হেঁটে যেতে হবে মন্দিরে যেতে গেলে। আর এখান থেকে একদম সরাসরি মন্দিরে চলে যাবো, কারণ গোপীনাথের মন্দিরের পাশে যেখানে গোবিন্দ ঘোষের সমাধি রয়েছে সেখানেই কিন্তু হবে এই শ্রাদ্ধ অনুষ্ঠান। তো চলো মন্দিরের কাছে প্রথমে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সেই দৃশ্য দেখাবো। তার আগে এই জায়গাটিতে দেখো কেমন পরিমাণে গাড়ির ভিড়। গতকাল যারা এসেছে তারা এখানে অলরেডি গাড়ি পার্কিং করে রেখেছে। আর আজ তো প্রচুর পরিমাণে বেথুয়াডহরি থেকে এখানে আসছে বাস, টোটো, অটো, যে যেমন গাড়িতে পারছে সেরকম গাড়িতে এই অগ্রদ্বীপের মেলায় আসছে। পুরো রাস্তা জুড়ে একেবারে লম্বা লাইন লেগে গেছে গাড়ির। তো যাই হোক বন্ধুরা, এখন এগিয়ে চলেছি গোপীনাথ মন্দির এবং গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের দিকে। রাস্তায় যে পরিমাণে ভিড় এখন রয়েছে সেটা দেখে তোমরা অনুমান করতে পারছো যে মন্দির সংলগ্ন স্থানে এখন বর্তমানে কেমন ভিড় হতে পারে। তো বন্ধুরা, এসে পৌঁছালাম গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে। আর এখানে যে ভিড়টা রয়েছে সেটা অসম্ভব ভিড়, একেবারে লম্বা লাইন লেগে গেছে। ওই পাশে যে বটতলা রয়েছে সেই বটতলা পর্যন্ত লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। আর মন্দিরের ভেতরে প্রবেশ করা একেবারে অসম্ভব ব্যাপার, এবং সেই সাথে চলছে পুজো, অসম্ভব ভিড়। অন্ততপক্ষে এই গোপীনাথের মন্দির এবং গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের এই আশেপাশেই কয়েক হাজার লোক আছে এখানে। প্রত্যেকে এখানে আসছে, পুজো দিচ্ছে এবং চলে যাচ্ছে। তবে যতটা জানতে পারলাম শ্রাদ্ধর কাজকর্ম এখনও শুরু হয়নি। তবে চিড়ে ভোগটা কিন্তু হয়ে গেছে একেবারে সাত সকালেই। চিড়ে ভোগটা একেবারে মিস করে ফেলেছি আমি। যাই হোক, এখন মেলা চত্বর এবং যে মন্দিরের আশেপাশে এই সমস্ত স্থানে যে ভিড়টা রয়েছে সেই ভিড়টা যদি টোটাল কাউন্ট করা হয় তা অন্ততপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের সমাগম এই মুহূর্তে রয়েছে। আর মেলার এই তিন দিনে টোটাল মেলা জুড়ে পাঁচ থেকে ছ লক্ষ লোকের আবির্ভাব হয়। গোপীনাথ মন্দিরের সামনের চত্বরের এই ভিড়টা দেখে আশা করি তোমরা সবাই অনুমান করতেই পারছো। গোপীনাথ মন্দিরের সামনে এখানে দুজন রাধাকৃষ্ণের সাথে দাঁড়িয়ে আছে, অনেকে এনাদের সাথে এসে ফটো তুলছে।
তো আমি এখন রয়েছি গোপীনাথ মন্দিরে, আর এখানে যেদিকেই তাকাবে সেদিকেই প্রচুর পরিমাণে গোপীনাথের ভক্ত। মন্দিরের দরজা কিন্তু আজ কিন্তু একদম প্রথম থেকে মানে সামনের দিক থেকে বন্ধ করে দেওয়া রয়েছে। কালকে যদিও এই গেট কিন্তু খোলা ছিল, আজ কিন্তু এই গেট পুরোপুরি বন্ধ। ওইখান থেকে লাইন দিয়ে তবে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। আর সামনে রয়েছে প্রচুর পুলিশি প্রহরা। এখানে নাম কীর্তন, নাম সংকীর্তন অহরহ চলতে আছে। পাশে যে রাসমঞ্চ আছে সেখানে কালকে এখানে নাম সংকীর্তন চলছিল। এই রাসমঞ্চের এখানে মূলত পূজা পাঠই চলছে। আমি ভেবেছিলাম এখানে চিড়ে ভোগ দেওয়াটা তোমাদের দর্শন করাবো, কিন্তু আমার দুর্ভাগ্য আমি আসার আগেই সেটা সম্পন্ন হয়ে গেছে, তাই সেই দৃশ্যটা তোমাদের দেখাতে পারছি না। বাকি যা যা আমি দর্শন করছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, সেগুলো তোমরা দেখতে থাকো। চিড়ে ভোগটা তোমাদেরকে দেখাতে পারছি না। ওইখানটায় মন্দিরের মূল দরজা বন্ধ রয়েছে, আর আজ ভক্ত প্রবেশ হচ্ছে এই স্থান দিয়ে। গতকালই এখানে তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো যে বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে, তো এই বাঁশের ব্যারিকেড এর মাঝখান দিয়ে কিন্তু পুরো লম্বা লাইন পড়ে গেছে। আর এই বাঁশের ব্যারিকেড দিয়ে কিন্তু লাইনের দাঁড়িয়ে তবে হচ্ছে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। দেখতে পাচ্ছ এইখান দিয়েই প্রবেশ করা হচ্ছে এখন। গোপীনাথের মন্দিরে পূজার কর্ম চলছে। আর এখানে যে মহেশ্বরের মন্দিরটি রয়েছে, এই এই মন্দির থেকে দেখছি সবাই ভোগের মালসা নিয়ে নিয়ে বেরোচ্ছে। সম্ভবত যে চিরা ভোগটা দেওয়া হয়েছিল সেটা এখান থেকে বিতরণ করা হচ্ছে কিছু অর্থের বিনিময়ে সম্ভবত, এবং যারা যারা এখানে নাম লিখেছিল তারাই সম্ভবত এখানে চিড়ে ভোগটা পাচ্ছে। দেখো সব চিড়ে ভোগ নিয়ে নিয়ে এই মন্দির থেকে কিন্তু বেরোচ্ছে। আর অনেকে আছে, এই দেখো দেখতে পাচ্ছ ছোট বড় নানান সাইজের মালসাই করে সবাই চিড়ে ভোগ যেগুলো আছে সেগুলো নিয়ে নিয়ে সব বেরোচ্ছে। তো বন্ধুরা চিড়ে ভোগ তো দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য মাপ চাইছি। যাই হোক, চিড়ে ভোগের যে ভোগ চিড়ে দেখতে পাচ্ছ আমার হাতে চলে এসেছে, যে কোনো একরকমভাবে কিছুটা ম্যানেজ করতে পেরেছি। গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে থেকে সমস্ত যে সমস্ত ভক্তবৃন্দ ছিল, বিশেষ করে ব্যারিকেডটা দেওয়া রয়েছে, ব্যারিকেডের মাঝখান থেকে কিন্তু সমস্ত ভক্তবৃন্দদের সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল তাদের প্রত্যেককেই সরিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত কোনো একটা কার্যক্রম এখন হবে, যে শ্রাদ্ধ অনুষ্ঠানটা হওয়ার কথা সেটা বোধহয় এখনই হবে, তবে যাতে ভেতরে কেউ সমস্যার সৃষ্টি না করে সেই জন্যই বোধহয় প্রত্যেকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো। প্রত্যেকে এখন বসতে বলা হচ্ছে, এটাই বোধহয় সম্ভবত এখন হবে। যেমনটা আন্দাজ করেছিলাম সকালে কিন্তু এখানে চিড়েভোগ হয়ে গেছে। আর এখন গোবিন্দ ঘোষের শ্রাদ্ধের জন্য গোপীনাথকে গোপীনাথ মন্দির থেকে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে আনা হবে, সেজন্য দেখতে পাচ্ছ পুরো ব্যারিকেড কিন্তু এখানে মাঝখানে ফাঁকা করে দেওয়া হয়েছে, আর তারই তোড়জোড় চলছে এখন। তো এবার ধীরে ধীরে শ্রাদ্ধের সমস্ত সামগ্রী কিন্তু গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের মধ্যে প্রবেশ করানো হচ্ছে, আর পুরো এরিয়া জুড়ে কিন্তু গোপীনাথের জয়ধ্বনি ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, অবশেষে গোপীনাথের মন্দির থেকে শ্রাদ্ধের বেশে গোপীনাথ আসছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। দেখতে পাচ্ছ তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে গোপীনাথ চলে গেল গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে। এবার গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে গোপীনাথের দ্বারা গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্য সম্পন্ন হবে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে পড়েছে, আর সাথে প্রচুর পুলিশের পড়ুয়া। তো এখন কিন্তু গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ শান্তি ক্রিয়া চলছে। দর্শন করালাম তোমাদের যতটা সম্ভব হলো। আর শ্রাদ্ধ শান্ত ক্রিয়া এখন প্রায় শেষের পথে, সমাপ্তির পথে। তো একটু পরে আবার গোপীনাথকে এখান থেকে নিয়ে যাওয়া হবে গোপীনাথ মন্দিরে, আর তারপরেই ওই পাশেই প্রসাদ বিতরণ করা হবে। এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি প্রসাদ বানানোর কাজকর্ম চলছে। গোবিন্দ ঘোষের শ্রাদ্ধর কার্য সম্পন্ন হওয়ার পরে এখান থেকেই কিন্তু প্রসাদ বিতরণ করা হবে। এখন দেখতে পাচ্ছ সেই খিচুড়ি প্রসাদ বানানোর কাজকর্ম চলছে এখানে।
এখানে প্রচণ্ড গরমে একজন অসুস্থ হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। গতবারের তুলনায় যদিও এবার গরমের পরিমাণটা অনেকটাই কম, কিন্তু তবুও এখানে মানুষের ভিড়ে একজন অসুস্থ হয়ে পড়েছে। তো বন্ধুরা, শ্রাদ্ধের কাজ শেষ। গোপীনাথকে কিন্তু এই গোবিন্দ ঘোষের সমাধি মন্দির থেকে গোপীনাথের মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়েছে। যাই হোক, সেই মুহূর্তে আমি এখন উপস্থিত ছিলাম না, মুহূর্তটা তোমাদের দেখাতে পারলাম না। তো আবার কিন্তু দেখতে পাচ্ছ এখানে গোপীনাথের গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের এখানে আবার লাইন লেগে গেছে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কেমন পরিমাণে ভিড় আর সব লাইন লেগে গেছে এই গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর ওদিকে গোপীনাথের যে মন্দির রয়েছে সেই মন্দিরের যে লম্বা লাইন, সেই লম্বা লাইন কিন্তু সকাল থেকে ওই কোল দিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে তবে গোপীনাথের মন্দিরে ঢুকছে।